কক্সবাজার যাবেন আর মেরিন ড্রাইভে যাবেন না সেটা তো হতেই পারে না। আর মেরিন ড্রাইভের ভিউটা উপভোগ করার জন্য সবচেয়ে বেস্ট ট্রান্সপোর্ট হচ্ছে বাইক। কক্সবাজারে অনেকগুলো পয়েন্ট আছে বাইক রেন্টের। আমি আপনাদেরকে বেস্ট কয়েকটা বাইক রেন্টের অপশন দেখাবো আজকে, যেখান থেকে আপনারা খুব ইজিলি এবং খুব কম টাকায় বাইক রেন্ট নিতে পারবেন। এবং বাইক রেন্ট নেওয়ার সময় কোন কোন বিষয়গুলো আপনাদের খেয়াল রাখা উচিত সেগুলো আমি আপনাদেরকে আজকে বলে দেবো। আমি এখন যে পয়েন্টটা দেখাবো সেটা হচ্ছে ডলফিন চত্বরের ঠিক সাথেই।
আপনাদের পেপারস কি কি লাগে?
এনআইডি কার্ড জমা দিলে হবে।
আর কিছু লাগে না?
আর কিছু বলতে আর কিছু লাগবে না, লাইসেন্স তো আপনার সাথে থাকবে।
তাহলে এটার ভাড়া কত? স্ট্রাইকার
এটার ভাড়া আড়াইশো, যদি আপনি নেন তাহলে কম রাখবেন।
আমি নিলে কম রাখবেন? সবার জন্যই কম রাখবেন?
সবার জন্য না, মনে করেন কিছু কিছু কাস্টমার আছে পরিচিত, তাদের জন্য কম রাখবে, তাদের সাথে জন্য কম রাখে।
আর জিক্সারটা কত রাখবেন?
সেক্ষেত্রে আপনি নিলে তিন ঘন্টা আটশো রাখবেন, একশো টাকা আপনার জন্য ডিসকাউন্ট।
তিন ঘন্টা আটশো। তা আমার ভিডিও দেখে যদি আসে তাদের কম রাখবেন না?
অবশ্যই তাদের কম রাখবেন।
রাখবেন তো? প্রমিস?
হ্যাঁ অবশ্যই, আপনার নাম যদি বলে অবশ্যই তাদের জন্য পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, আর এগুলো তো থাকবে একশো টাকা করে ডিসকাউন্ট।
শিওর তো আপনি?
হ্যাঁ অবশ্যই।
প্রত্যেকটা পয়েন্টের মোবাইল নাম্বার আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর বাইক নেওয়ার আগে অবশ্যই আপনারা টেস্ট ড্রাইভ দিয়ে তারপর এখান থেকে আপনারা বাইক নেবেন। এরপর যে পয়েন্টটা দেখাবো এটাও কিন্তু ডলফিন চত্বরেই, অনেকগুলো যে বাস কাউন্টার আছে ঠিক সামনেই। এগুলোর ভাড়া কত করে? ইয়ামাহা যেটা আছে এটার ভাড়া কত?
এটা ভাড়া হচ্ছে তিনশো, আর এগুলো নিলে দুশো করে পার আওয়ার।
এগুলো দুইশো?
হুম, পার ঘন্টা দুশো, আর এগুলো এটা নিলে পার ঘন্টা।
একটাই আছে মাহনে?
হ্যাঁ হ্যাঁ, এটা
কম রাখবেন না? কম রাখবেন না?
এটা প্যাকেজে নিতে পারেন আপনি কয় ঘন্টা আপনার মনে হয় আমাদের চার ঘন্টা যেটা প্যাকেজ আছে এটা এগারোশো টাকা, আর তিন ঘন্টা প্যাকেজ যেটা আছে আটশো টাকা, মানে একশো একশো টাকা ডিসকাউন্ট, একশো টাকা ডিসকাউন্ট।
প্যাকেজ কত? হ্যাঁ, মানে একশো টাকা কম আর কি। পেপার কি কি লাগে?
পেপারস আপনার আইডি কার্ড লাগবে, দেন আপনার আইডি ড্রাইভিং লাইসেন্সটা সাথে রাখবেন।
হ্যাঁ,
এখন যে পয়েন্টটা দেখাবো এটা হচ্ছে হোটেল সি প্যালেসের সামনের গলিতে।
কত করে ভাড়া?
ঘন্টা দুশো করে দেন।
কি কি লাগে নিতে?
ড্রাইভিং লাইসেন্স থাকলে ড্রাইভিং লাইসেন্স, নাহলে আমরা আইডি কার্ডটা জমা রাখি,
পুরো আইডি কার্ড জমা রেখে দেন?
আইডি কার্ড জমা রাখি দিই, আমরা দিই আপনাদের একটু কি আইডি কোনো জিজ্ঞেস করবেন না পুলিশে, জিজ্ঞেস করে বাড়ি কোথায় যাস এতটুকু।
ড্রাইভিং লাইসেন্স না থাকলে দেন না? জিজ্ঞেস করে না? এতটুকু নাম্বার তো এটাই না?
এখন যে পয়েন্টটা দেখাচ্ছে এটা হচ্ছে সুগন্ধা পয়েন্টের সামনে। যারা এই দিকে থাকেন তারা এখান থেকে বাইক নিতে পারেন, নাম্বারটা কিন্তু দেয়া আছে। বাইক নেওয়ার সময় অবশ্য অবশ্যই টেস্ট ড্রাইভ দিয়ে তারপর বাইক নেবেন, আপনি যেখান থেকেই নেন, কারণ বাইকে ব্রেক ট্রেক ঠিক মতো কাজ করতেছে কিনা এটা কিন্তু আপনি টেস্ট ড্রাইভ না দিলে বুঝবেন না। আর যে পরিমাণ তেল লাগে আপনি আইডিয়া করবেন যে এই বাইকে এই পরিমাণ তেল লাগে, তার থেকে একটু বেশি নেবেন, কারণ হচ্ছে এখানে যে বাইকের যে কন্ডিশনগুলো থাকে একটু তেল বেশি খাবে, এটা খুবই স্বাভাবিক ব্যাপার। এখন যে পয়েন্টটা দেখাচ্ছে সেটা হচ্ছে মেরিন ড্রাইভের একদম শুরুতে হোটেল সাম্পানের ঠিক পাশেই।
স্কুটি কত?
এগুলো হচ্ছে পার ঘন্টা আড়াইশো করে, পালসারও আড়াইশো টাকা, ওইগুলো হচ্ছে দুশো টাকা।
সেম সেম ভাড়া, স্কুটি আর পালসার সেম।
সেম।
এই পয়েন্ট হচ্ছে হোটেল নিসর্গের একদম সামনে।
ভাড়া কোনটার কত?
চার ঘন্টা এগুলা নিলে হচ্ছে আটশো টাকা, আর স্কুটি নিলে হচ্ছে এক হাজার টাকা।
চার ঘন্টা এটা আটশো, মানে দুই ঘন্টা দুইশো টাকা করে। যদি কম সময় নেয় তাহলে মনে হয় দুই তিন ঘন্টা দেন না আপনারা,
কম সময় দিন দুই ঘন্টা নিলে পাঁচশো টাকা পড়বে যেটাই নেন।
ভাড়া বেশি পড়বে। স্কুটি কত?
স্কুটি আপনার চার ঘন্টা হলে এক হাজার টাকা,
চার ঘন্টা এক হাজার, দুই তিন ঘন্টা মানে পার ঘন্টা কত হিসেবে দেন?
দুই ঘন্টা হলো এটা স্কুটি পার ঘন্টা আড়াইশো, আর এটা পার ঘন্টা দুইশো। দুই ঘন্টা দিন না, মিনিমাম মানে তিন ঘন্টা নিতে।
মিনিমাম তিন ঘন্টা নিতে হয়।
এই পয়েন্ট হচ্ছে হোটেল নিসর্গের পাশেই।
পার ঘন্টা কত করে?
পার ঘন্টা হচ্ছে যে আপনি যদি এখানে আমাদের আছে দুই ঘন্টা মিনিমাম দুই ঘন্টা হচ্ছে পাঁচশো টাকা, আর চার ঘন্টা নিলে একটু কম আছে আর কি, আটশো টাকা।
আটশো টাকা। কম টম নাই, কোনো ডিসকাউন্ট নাই?
ডিসকাউন্ট তো আছে।
কি ডিসকাউন্ট বলেন দেখি।
এই যে আপনার মনে করেন দুই ঘন্টা পাঁচশো টাকা, চার ঘন্টা নিলে ওখানে দুশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন না, ঘন্টা দুশো করে পড়তেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এগুলার তেল খরচ কেমন স্কুটিতে?
তেল খরচ তিরিশ পঁয়ত্রিশ।
স্কুটিতে এত তেল খায়?
এগুলো হচ্ছে নতুন গাড়ি তো বস, এখন নতুন গাড়ি আস্তে আস্তে পরে পরে আস্তে আস্তে কমে যাবে আর কি।
ভিডিওতে অনেক নয়েজ আছে, সেজন্য এক্সট্রিমলি সরি। আসলে হঠাৎ করে ভিডিওটা করা, কোনো মাইক্রোফোন ইউজ করা হয়নি। আর ভিডিওটা যদি আপনার এতটুকু কাজে লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করবেন এবং আপনি চাইলে আপনার প্রোফাইলে এই ভিডিওটা শেয়ার করে রেখে দিতে পারেন। Thank you so much, আল্লাহ হাফেজ।